আয়োজনহীন শেখ হাসিনার জন্মদিন। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন আজ। উনিশশো সাতচল্লিশ সালের এই দিনে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন তিনি। বিগত পনেরো বছর ঘটা করে দিনটি পালন করা হলেও পরিবর্তিত পরিস্থিতিতে এবার নেই তেমন কোনো আয়োজন। বলা যায়, নীরবে নির্বৃত্তে কেটে যাচ্ছে ছাত্র জনতার হত্যার খড়গ মাথায় নিয়ে দেশ ত্যাগ করা এক সময়ের দুর্ধর্ষ প্রতাপশালী এই রাজনীতিবিদের জন্মদিন। এর আগে পঁচিশ সেপ্টেম্বর আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে শেখ হাসিনার জন্মদিন পালনের আহ্বান জানিয়ে একটি পোস্ট করা হয়েছিল। সেখানে যথাযোগ্য মর্যাদায় দিনটি উদযাপনের লক্ষ্যে বাংলাদেশ আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক এবং দেশবাসীর প্রতি আহ্বান জানানো হয়। যদিও দুপুর পর্যন্ত সে আহ্বানে সাড়া দিয়ে গোটা করে বা ছোট পরিসরে উদযাপনের তেমন কোনো খবর মেলেনি। পোস্টে দলীয় সভাপতির জন্মদিন উপলক্ষে দেশের সকল মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জায় তার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনার প্রার্থনার আয়োজনের কথা বলা হয়। তেমন কোনো খবরও এখন পর্যন্ত মেলেনি। তবে ব্যতিক্রম ছিল শেখ হাসিনার নিজ জেলা গোপালগঞ্জ। সেখানে সরকারি বঙ্গবন্ধু কলেজ ক্যাম্পাসে দিনটি উপলক্ষে কেক কাটে কলেজ শাখা ছাত্রলীগ। পরে মিছিল বের করতে চাইলে পুলিশের বাধায় তা পণ্ডু হয়ে যায়। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে এসটি নিউজ রুম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।